নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী রেমেশ ব্লগে আমার কাছে দূরে দেশ বিদেশে সকল বন্ধুদের জানাই শুভ সকাল এবং হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। রান্নাঘর থেকেই শুরু হলো আজকের আমার সারাদিনের পরিষেবা। ধোঁয়া ওঠা চা দিয়ে শুরু করলাম আজকের সকালটা। চিনি তো দেওয়াই হয়ে গেল, এবার দিয়ে দেবো পরিমাণ মতো চা। তিন কাপ চা বানিয়ে নিচ্ছি। ভাবিটা আজকে সকাল সকাল উঠে পড়েছে। ভাবি আমার বাচ্চুবাবু ছেলেটা একটু পরে উঠবে, ওকে তখন আবার নতুন করে করে দেব। তো চলুন, এই ধোঁয়া ওঠা চাটা দেখলে মনটা কি সুন্দর ভালো হয়ে যায় সকালবেলায়। ঠান্ডা ঠান্ডায় উঠে জল ঘাটার পরে এরম গরম গরম লাল চাই হোক, এক কাপ সাদা চা হলে মনে মন্দ হয় না। যদি অবশ্য কেউ করে দেয় বিছানাতে, তাহলে অবশ্য আরও বেশি ইন্টারেস্ট লাগে বা আনন্দ লাগে। কিন্তু সেটা যখন হচ্ছে না বা করে দেবারও কেউ নেই, নিজেকেই বানিয়ে খেতে হবে, তখন নিজের কাজটা নিজের সময় মতো করে নেওয়াও ভালো আর সময় মতো করে দেওয়াটাও ভালো। কি বলুন বন্ধুরা, কেমন ধোঁয়া ওঠা চা? তার মানে কি বলুন তো, এত যখন ধোঁয়া হচ্ছে বুঝতে হবে জানলা দিয়ে শিরশিরানি প্রচণ্ড একটা হাওয়া এসে আমার চায়ের বাটিটায় ধাক্কা দিচ্ছে, তাই জন্য এত ধোঁয়া হচ্ছে। কি বলুন বন্ধুরা? তো চলুন, চাটা তো আমার গড়গড়িয়ে সুন্দর একটা সাদা চা সকাল সকাল হয়ে গেল এবং ছেঁকে নেব কাপে কাপে পেয়ালায় পেয়ালায়। তো চলুন, তিন কাপ চা বানিয়েছি, তিন কাপ চা এবার একটু তিনজনে বসে একটু গল্প গুজব করতে করতে সেবন করে নেব আজকের। এখন ঘড়িতে বাজছে প্রায় আপনার আটটা নাগাদ। তো আজ একটু বেলা করে বাচ্চুবাবু অফিস যায়, তাই জন্যই একটু দেরি করে চা ফা সব কিছুটাই তাই। তো আলিসিমি বলতে পারেন। শীতকাল মানেই তো একটু অলসতা আমাদের থেকেই যায়, উঠতেও যেমন একটু কষ্ট হয়, একটু বসে পড়লে আর জড়তা থেকে এবার সব কিছু কাটিয়ে উঠতে অনেকটাই আমাদের কষ্ট হয়। তো চলুন, এবার বিস্কুট টিস্কুট দিয়ে ডিস্ট্রিবিউট করে দিয়ে যে যার ঘরে চাগুলো দিয়ে নিজে এক কাপ নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যদেবের আরাধনা করতে করতে চুমুক দেব। কিন্তু ওইদিকে তাড়াহুড়ো লেগে গেছে। এইবার বাচ্চুবাবু স্নানে চলে গেছেন। বাচ্চুবাবু স্নানে যাওয়া মানেই বুঝতেই পারছেন এইবার ওকে ভাত বাড়তে হবে, ওর ভাতটা করা হয়ে যাবে। বাচ্চাবাবু সময় মতো যা ওকে যা করে বার করে দিলাম তরকারি পাতি অল্প বিস্তর, ও খেয়ে চলে গেল অফিস। এবার আবার নিজের নানা রকমের কাজ শুরু হয়ে গেল। সব হাতের গোড়ায় জোগাড় করে নিলাম। ধনিয়া পাতাগুলোকে বেশ করে ধুয়ে ভালো করে সুন্দর করে কন্টেনারে এইবার ঝুড়িতে করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, কন্টেনারে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো একটু তেঁতুলের চাটনি এবং চিনি দেবো না ভাবছি। আর এখানে দিয়ে দেবো তিনটে মতো লঙ্কা, যাতে চাটনিটা একটু ঝাল ঝাল সুন্দর সুন্দর হয়। তো যাই হোক, তো চলুন তিনটে লঙ্কা দিয়ে দিলাম। আজকে নিরামিষ করব, এখানে আমি পেঁয়াজ টমেটো বা রসুন কোনোটাই দেবো না। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন।
আর এখানে দিয়ে দেবো একটু তেঁতুলের চাটনি, চামচ মতো তেঁতুলের চাটনি এখানে দিয়ে দেবো। তো লেবু রস থাকলে লেবু রসও দেওয়া যায়, লেবু আছে কিন্তু আমি এখানে তেঁতুল দিয়ে করব, খেতে আরও অনেক টেস্ট টেস্টি হবে। এটা তেঁতুলের চাটনি যেটা বাড়িতে আমি বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অল্প দিয়ে দেবো, একটুখানি মতো বাটি করে জল দিয়ে দেবো যাতে সুবিধা হবে, সব ধনিয়া পাতাটা চাটনিটা একবার নিখুঁতভাবে সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, তাই জন্য। তো চলুন এইবার একটুখানি সুন্দর করে আমি চাটনিটা বানিয়ে ফেলি, একটু ঘর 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 আওয়াজ করে। যে এই ঘর ঘর আওয়াজটা অবশ্যই আপনাদের আমি শোনাতে পারবো না, আমার নিজেরই ভালো লাগে না, কোনো কিছুই শুনতে পাই না, যেন মনে হয় ব্রহ্মাণ্ড আমার জ্বলছে এই আওয়াজে। কিন্তু কিছু তো করার নেই, করতে হবে। এখন আমাদের বাটার ক্ষমতা নেই, হাতের ক্ষমতা নেই, হাতে নিউরো প্রবলেম, আঙুলে ঝিমঝিমানি টনটনানি, তারপরে এই প্রচণ্ড ঠান্ডাতে নখের ওপরগুলো ঝনঝন টনটন করছে, সব কিছু মিলিয়ে। তো বেশ কিছু আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেসারে দিয়ে, এবং আলুগুলোকে পিস পিস করে এখানে কেটে নেব। একটা রেসিপি বানাবো, নিরামিষ মাখা আলু পোস্ত বানাবো, যেটা আপনাদের আমি অলরেডি কালকে দিয়ে দিয়েছি রেসিপিটা। তো এটা খেতে খুবই ভালো হয়। তো চলুন এবার আমি এটাকে পিস পিস করে সুন্দর করে আলুগুলোকে সব কেটে নেব। সুন্দর করে কেটে আমি ঝুড়িতে একেবারে তুলে নেব। তারপরে তরকারিটা আমি বানাবো। তরকারিটা নয়, এটা হচ্ছে মাখা আলু পোস্ত। আমি ভালো করে ডিশটায় আমি সাজিয়ে তুলে নিচ্ছি এখানে। তো চলুন এটা দিয়ে মাখা আলু পোস্তটা করব। পোস্তটা বাটতেই অবশ্য কষ্ট, কিন্তু শিলে আমি পোস্ত বাটি, দেখবেন আপনারা কন্টেনারে খুব একটা বেশি পোস্ত না দিলে কন্টেনারে ঠিকমতো বাটা যায় না। বাচ্চাবাবু তো খেয়ে চলে গেছে, এবার আমরাও কটা বেগুন ভেজে ফেললাম। এবার বাচ্চুবাবু চলে যাওয়ার পর বাবিটাকে আর ছেলেটাকে বাজারে পাঠিয়েছিলাম। দেখুন বাজারে এসছে। আজকে আমার বাড়িতে কিন্তু বিশাল একটা যজ্ঞি আছে, যজ্ঞি হবে, বিশাল যজ্ঞিটা আছে। সেই যজ্ঞিটা কী যজ্ঞিটা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ গো, সত্যি করে বলছি, বাবির বিয়ে গো বন্ধুরা, হ্যাঁ বিশ্বাস করুন। তার নাহলে এত কিসের জন্য সবজি আসবে, কত সবজি, কোন সবজিটা নেই আপনারা বলুন। যেটা নেই সেটা আবার আনিয়ে নেওয়া হবে। মোটামুটি প্রায় সবই চলে এসছে, শুধু আলুটা পেঁয়াজটা সেগুলো আছে বলে সেগুলো আর আনা হয়নি। তো এখানে সবথেকে বেশি আছে আপনার চার কেজি পেঁয়াজ শাক। তো চার কেজি পেঁয়াজ শাকটা ওটাতে হবে। আমার এখানের মধ্যে সবথেকে ফেভারিট হচ্ছে ওই খেসারির শাক আর ওই থোরটা, আর বাদবাকি সবটাই সুন্দর, কিন্তু সবটাই শীতের ফসল, কিন্তু যেটাকে বলুন আর কি। তো যাই হোক, স্নান টান করে এবারে চলে এসেছি আমার আরাধ্য দেবতার কাছে। ওদের সঙ্গে যতক্ষণ না দুটো মনের কথা কইতে পারি, মনের কথা বলতে পারি, যে কথাগুলো অনেক কাউকে বলা যায় না, যেটা স্বামীকেও নয়, সন্তানদেরও নয়, যাদের কাছে বলা যায় যারা কোনো প্রতিবাদ করবে না, যারা বলবে না তোর ভুল, যারা বলবে না হ্যাঁ ঠিক করেছিস, তাদের কাছে এই কথাগুলো এসেই বলা যায়। তো চলুন, তাই বাবা মায়ের কাছে যতক্ষণ না আসতে পারি, তাদের কাছে নিজের মনের কথা বলতে পারি, তখন ততক্ষণ মনে হয় যেন আমার দিনটা পরিপূর্ণ হলো না, দিনটা আমার ঠিক মতো সুন্দর গেল না। তারপরেই চলে এলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে বেশ কয়েকটা মাছকে ভেজে নিলাম। এই মাছটা পরে দিলাম বলে একটু উঠতে একটু দেরি হলো, উঠতে বা উঠলো না, একদিকটা একটু ভেঙে গেল। তাড়াহুড়ো করলেই দেখেছি জানেন তো বন্ধুরা, এরকম মানে সাজানো গোজানো কাজও মানে কিরম বিশ্রী হয়ে যায় জানেন তো। তো যাই হোক, সুন্দর একটা মানে মাছগুলো ফ্রাই হয়ে গেছে। তো এই মাছটা একটু তাড়াহুড়ো করে ভেঙে গেল। তো চলুন এবার এই মুড়োটা একটুখানি হতে থাকুক মাঝখানে তেলেতে দিয়ে, ওটা পরে দিয়েছি। আর এখন ফ্রিজেতে এত ঠান্ডা হয়ে যাচ্ছে মাছ রেখে দিলে। তো যাই হোক, মাছটা হতে থাকুক। আর আমার ঝোলটা হয়ে গেছে। ঝোলটার প্রত্যেকদিন আপনাদের কি দেখাবো, তো কিন্তু চারিদিকে ছিটে ছিটে লেগেছিলো, আর মাঝে মাঝে এরকম মুছে নিই, মুছে দিলে একটু দেখতেও ভালো লাগে। এখানে ছেলেটার জন্য রেডি করে রেখে দিয়েছি। আর কড়াইতে আমার বাচ্চুবাবুর আর মেয়েটার আছে ওই ঝোলটা এবার আমি একেবারে ঢেলে নেব। তুলে নিলে কি হয় বলুন তো, মাছগুলো ভাঙে না, সুবিধা হয়। বাটিতে বাটিতে কড়াই থেকেই তুলে নিলে সকলের জন্য দেখবেন অনেক সুন্দর হয়, সুবিধা হয় দেওয়ার সময়। কি বলুন বন্ধুরা, তাই না? এবার কড়াইতে ধনিয়া পাতা যেটুকু আছে সেইটুকু আমি একটু তুলে নিই জানেন তো। আমার দিদা বলতো এটা হচ্ছে লক্ষ্মীশ্রী। তারপর তো কড়াইটাকে ধুয়ে আবার একটু মুছে নিয়ে আবার অন্য রান্না চাপাবো। আর একটি ফেভারিট জিনিস খেসারির শাক, এটা আমি জীবনের ফার্স্ট টাইম খাচ্ছি, কোনো দিনও খাইনি। কেমন খেতে এটা স্বাদ আমি জানিও না, কেউ কোনো দিনই খায়নি। আমাদের বাড়িতে এই ফার্স্ট টাইম আমার বাবিটাই কালকে বাজার করতে গিয়ে নিয়ে এসেছে। দেখা যাক, সব কিছুই তো ট্রাই করে দেখতে হয়, খেতেও হয়। কী বলুন বন্ধুরা, তাই না? তো তাই জন্যই দেখি কেমন খেতে লাগে। যদি খেতে ভালো লাগে, এখনও দু আঁটি এনেছে, বিশাল আছে এখনও, অন্যরকম অন্যরকম একটু চচ্চড়ি খেতে মনে হয় ভালো লাগবে। তো সিম টিম দিয়ে, বেগুন টেগুন দিয়ে, বড়ি টড়ি দিয়ে সুন্দর করে একটা খেসারি শাকের চচ্চড়ি বানাবো, মাছের তেল টেল কাটা ফাটা দিয়ে। কী বলুন বন্ধুরা, ততক্ষণে আমি শাকটাকে একটুখানি ভাপিয়ে নিই আগে নুন দিয়ে। কী বলুন বন্ধুরা? তো যাই হোক, শাকটা এখানে হতে থাকুক। খাওয়া দাওয়া শেষে বাবি অফিস থেকে চলে এসেছে, ওরও লাঞ্চ হয়ে গেছে। এইবার ও বাড়ির সামনে ওর ভাইকে নিয়ে ও সাইকেল চাপছে অনেক দিন পরে। কী সুন্দর ওকে পিছনে নিয়ে চালাচ্ছে, স্কুটি নিয়ে যাতায়াত করে তো, সাইকেল ওর বাবা নিয়ে যাতায়াত করে। তো যাই হোক, ও সাইকেল নিয়ে ঘোরাফেরা হয়ে এসে স্টার ফুড ছিল, তো যাই হোক সেটাকে কেটে ফেললো এবং চাট মশলা এসব দিয়ে বেশ সুন্দর করে একটু বানিয়ে ফেলছে। এগুলো বেশ দোকানে কিনে যখন দেয় নিয়ে আসে তখন খেতে খুব ভালো লাগে, তাই বাড়িতেই বানিয়ে ফেললো। আমিও সঙ্গে সঙ্গে টকাস করে এক পিস নিয়ে নিলাম, যদিও পরে আমাকে দেবে আবারও, কিন্তু মনে হচ্ছে না আমি এত টকটাই শীতেতে বড্ড টকটা টক লাগে। যেমন লেবুর রসটা বেশি টক লাগে, গ্রীষ্মে যেভাবে লেবুর রসটা আমাদের খেতে আরাম লাগে, কিন্তু শীতকালে দেখবেন একটু টকটা বেশি লাগে। যাই হোক, ভীষণই টক দেখেই মনে হচ্ছে ও দারুণ সুন্দর। তো চলুন বন্ধুরা, এতক্ষণ মতো যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শীতে পরিবার পরিজনকে সাবধানে রাখুন। ততক্ষণের জন্য।